সপ্তম শ্রেণি বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস সকল বিষয়গুলো দেখতে পারবে তোমরা এই ভিডিওতে। তো দেখো, প্রথমে বাংলা অধ্যায় এখানে 1, 2, 3, 4, 5, 6। আর এখানে মান বন্টন হচ্ছে বাংলা বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টা। তারপরে দেখো গণিত, গণিত এখানে অধ্যায় হচ্ছে 7, 8, 9, 10, 12, 13। আর মান বন্টন হচ্ছে বহু নির্বাচনী 15, এক কথায় 10টা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 3টা, রচনামূলক প্রশ্ন 5টা। তারপর দেখো ইংরেজি, এখানে অধ্যায় পড়তে হবে 8, 12, 11, 14, 15, 16। আর মান বন্টন হচ্ছে passage MCQ 5, short question 10, true false 10, matching 5, poems short question 10, grammar right form verb 5, tense 10, preposition 5, conjunction 5, voice 5, writing informal letters 10, formal letters 10, conversation 10। তারপরে আমরা এখন দেখব বিজ্ঞান। বিজ্ঞান এখানে অধ্যায় হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 8, 11, 12। এখানেও বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টি। তারপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে অধ্যায় 4, 6, 7, 9, 10। এখানেও সেম বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টি। তারপরে জীবন ও জীবিকা, এখানে অধ্যায় 1, 2, 3, 4, 5। এখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টি। স্বাস্থ্য সুরক্ষা, এখানে অধ্যায় পড়তে হবে 1, 2, 3, 4, 5, 6। এখানেও সেম বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টা। তারপরে শিল্প ও সংস্কৃতি, এখানে অধ্যায় 4, 5, 6, 7, ব্যবহারিক অংশ 35, এক কথায় প্রকাশ 15টি, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 4টি, ছবি দেখে লিখো 1টি, রচনামূলক উত্তরের প্রশ্ন 2টা। ডিজিটাল প্রযুক্তি, এখানে অধ্যায় পড়তে হবে 2, 5, 7, 8। এখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন।
3টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টি। এবার দেখো ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় সম্পূর্ণ, দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 40 থেকে 53, তৃতীয় অধ্যায় পৃষ্ঠা 66 থেকে 74, 83 থেকে 83, চতুর্থ অধ্যায় সম্পূর্ণ। তারপরে দেখো পঞ্চম অধ্যায় পৃষ্ঠা 113 থেকে 117 ও 120 থেকে 125, ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। এখানে বহুনির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টা। হিন্দু ধর্ম শিক্ষা প্রথম অধ্যায় মানে পৃষ্ঠা 16 থেকে 2, তারপর দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা 35 থেকে 56, দ্বিতীয় অধ্যায় আবার এখানে পৃষ্ঠা 57 থেকে 62, তৃতীয় অধ্যায় পৃষ্ঠা 63 থেকে 71, তৃতীয় অধ্যায় পৃষ্ঠা 75 থেকে 79, তৃতীয় অধ্যায় পৃষ্ঠা 82 থেকে 85। এখানেও বহুনির্বাচনী প্রশ্ন 15টি, এক কথায় উত্তর 10টি, মোট 25টি, সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 3টা, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 5টা। তো এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো আমরা এক এক করে তোমাদের সকল বিশেষ সাজেশনগুলো দিয়ে দেবো, তাই সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।